আমরা বাংলাদেশের বাইকাররা এখন যথাযথ পরিমাণে সচেতন হয়েছি অ্যান্ড এই সচেতনতার দিক থেকে একটা কনফিউশন আমাদের বাংলাদেশি বাইকারদের মনে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল হচ্ছে একটা বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস অ্যান্ড এই ইঞ্জিন অয়েল একটা বাইক মেনটেন্যান্সের অনেক বড় একটা জায়গা দখল করে রাখছে। বাট এই ইঞ্জিন অয়েল চেঞ্জ করা বা এই ইঞ্জিন অয়েল কেনা, এটাকে চেঞ্জ করা, এগুলো নিয়ে বাংলাদেশি বাইকারদের মনে খুব বেশি পরিমাণে কনফিউশন। অ্যান্ড কনফিউশনটা কি সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। কনফিউশনটা হচ্ছে, ভাই ইঞ্জিন অয়েল কত কিলোতে চেঞ্জ করা লাগবে, কত কিলো চালাইলে কীরকম হবে, ফুল সিনথেটিক দিয়ে কত কিলো চালাবো, মিনারেল দিয়ে কত কিলো চালাবো, বা স্পোর্টস বাইকে সিনথেটিক দিয়ে কত কিলো চালাবো, আবার কমিউটার বাইকে সিনথেটিক দিয়ে কত কিলো চালাবো, এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে না অনেক বেশি কনফিউশন বাংলাদেশি বাইকারদের বা রাইডারদের মনে। অ্যান্ড যারা বুঝে ব্যাপারটা তাদের জন্য ব্যাপারটা খুবই ইজি হয়ে গেছে, বাট যারা এখনও ওই কনফিউজড অবস্থায় আছে তাদের জন্য এই ব্যাপারটা একটু কিছুটা হযবরল হয়ে আছে যে হ্যাঁ, আমি এত কিলোতে চেঞ্জ না করলে আমার বাইকের এই ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষতি হয়ে যাবে, আমি তো স্পোর্টস বাইক চালাচ্ছি, তাহলে আমাকে হয়তো আরও আগে চেঞ্জ করা লাগবে। এই ধরনের যে কনফিউশনগুলো আছে সেগুলোই মূলত আজকে আপনাদেরকে ক্লিয়ার করার জন্য এই ভিডিওতে অ্যাড হয়েছি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. So আজকে বেসিক্যালি আমি আপনাদেরকে বলবো না যে আপনারা বাইকের ইঞ্জিন অয়েল এত কিলোতে চেঞ্জ করেন, 1000 কিলোতে চেঞ্জ করেন, 1500 কিলোতে চেঞ্জ করেন, 2000 কিলোতে চেঞ্জ করেন, এই ধরনের কিছুই আমি আপনাদেরকে আজকে বলবো না। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি কত কিলোতে বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি অ্যান্ড আজকে হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার দিন অ্যান্ড আজকে এখন আমি যাচ্ছি হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। সো আমি আপনাদেরকে দেখাবো আমি কত কিলোতে চেঞ্জ করছি ইঞ্জিন অয়েল অ্যান্ড চেঞ্জ করার পরে আমার ইঞ্জিন অয়েলের অবস্থাটা কেমন ছিল বা আমার বাইকের সাউন্ডের অবস্থাটা কেমন ছিল অ্যান্ড আমি কোন মোবিলটা ইউজ করি সবসময়।
সো এখানে আগে আমি আপনাদেরকে দেখাই আমি কত কিলোতে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছি। অ্যান্ড এ হচ্ছে আমার ওডো অ্যান্ড এ হচ্ছে মাইলেজ মিটার, ট্রিপ 2। এই যে এখানে আমি ট্রিপ 2-তে সেট করে রাখছি হচ্ছে আমার ইঞ্জিন অয়েলের যে টাইমটা বা যে কিলোমিটারটা সেটা। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2945 কিলোমিটারে আমি আমার ইঞ্জিন অয়েলটা ড্রেন দিছি। অ্যান্ড এই হচ্ছে 2945 কিলো পরে আমার ইঞ্জিন অয়েলের অবস্থা। এটা হচ্ছে মতুল 7100 10W40, যেটা হচ্ছে R15 version 3-র জন্য গ্রেড 10W40। And এটা ফুললি সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল, যেটা আমি সবসময় আমার বাইকে ইউজ করে থাকি, Motul 7100 10W40।
Engine oil refill করার পরে আমি আপনাদেরকে দেখাবো 3000 কিলো বা 2945 কিলো এক ইঞ্জিন অয়েল দিয়ে চালানোর পরে আমার ইঞ্জিন অয়েলের পরিমাণটা কি কমছে কিনা। আমি যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিছি সেটা আমি অন্য কোনো একটা ক্যানে ঢুকাইয়া দেন হচ্ছে আমি একটা মাপ দিব।
অ্যান্ড এখন হচ্ছে এই ক্যানটাতে আমার যে ড্রেন করা ইঞ্জিন অয়েল সেটা আমি ঢুকাবো। অ্যান্ড এরপরে দেখবো হচ্ছে আমার এখানে কোনো ইঞ্জিন অয়েল কমছে কিনা বা কোনো কিছু হইছে কিনা। অ্যান্ড দেখেন স্টিল আমার ইঞ্জিন অয়েলের অবস্থা কিন্তু এখনো লালই আছে, মানে একদম কালো কুচকুচে হয়ে জ্বলে যায় নাই। আর যেই থিকনেসটা সেটাও খুবই ভালো ছিল, যেটা আমি হাত দিয়ে ধরে টেস্ট করে দেখছিলাম। অ্যান্ড এখন দেখেন এখানে কত এমএল আছে engine oil. By the way R15 version 3-তে কিন্তু 850 ml কি ইঞ্জিন অয়েল ইউজ করা হয়। অ্যান্ড এখানে আপনারা দেখবেন এখানে ঠিক 850 ml engine oil আছে। এই যে দেখেন 800-র উপরে ওই যে দাগটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এখানে কত ml engine oil আছে। এই যে সি।
সো আজকে আপনাদেরকে এত কিলোতে, 1000 কিলোতে, 2000 কিলোতে, 3000 কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন এই ধরনের কোনো বাণী বক্তব্য না দিয়ে সরাসরি দেখাই দিলাম হচ্ছে আমি কত কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি অ্যান্ড এত কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে আমার ইঞ্জিন অয়েলের কন্ডিশনটা কেমন ছিল। অ্যান্ড হ্যাঁ, এটার পাশাপাশি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় আমি একটা বিষয় সব সময় মাথায় রাখি, সেটা হচ্ছে আমি অলওয়েজ ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় অয়েল ফিল্টারটা অলওয়েজ চেঞ্জ করি। অ্যান্ড এটা হচ্ছে আমার বাইককে স্মুথ রাখতে কিছুটা সাহায্য করে। অ্যান্ড অলওয়েজ ট্রাই করবেন ইঞ্জিন অয়েল একটা ট্রাস্টেড শপ থেকে কেনার জন্য, কারণ হচ্ছে আপনি 1000 কিলো চালাবেন নাকি 2000 কিলো চালাবেন নাকি 500 কিলোতে আপনার ইঞ্জিন অয়েলটা ফেলে দিতে হবে, এই সব কিছু ডিপেন্ড করে হচ্ছে আপনার ইঞ্জিন অয়েলটা অথেন্টিক বা অরিজিনাল পড়তেছে কিনা। আপনি যদি অরিজিনাল ইঞ্জিন অয়েল বাইকে ইউজ না করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 500 কিলোতেও ইঞ্জিনটা কি হইতে পারে, অবস্থা খারাপ হয়ে যেতে পারে, ইঞ্জিন অয়েলের অবস্থাও খারাপ হয়ে যেতে পারে। তাই অলওয়েজ অরিজিনাল ইঞ্জিন অয়েল খোঁজা ট্রাই করবেন। অরিজিনাল ইঞ্জিন অয়েল দিয়ে আপনি ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আপনার রাইডিং স্টাইল যদি রাফ অ্যান্ড টাফ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইজিলি 3000 কিলো বা 3500 কিলো ইজিলি চালাইতে পারবেন। এতে আপনার বাইকের ইঞ্জিনে কোনো প্রকার ক্ষতি হবে না। এমন না যে আপনি 2500, 3000, 3500 চালাচ্ছেন এটার ফলে আপনার ইঞ্জিনে অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যাপারটা মোটেও এমনটা না। আপনার ইঞ্জিনে কোনো ক্ষতি হবে না, বাট আপনার ইঞ্জিনের স্মুথনেস কিছুটা কমতে পারে, সেটা আপনি টের পাবেন। যেহেতু আপনি একজন বাইকার, আপনি রেগুলার আপনার বাইকটা চালাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি ফিল করতে পারবেন যে আমার ইঞ্জিনের স্মুথনেসটা কিছুটা কমতেছে। ওই টাইমে আপনি চাইলে আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলতে পারেন। বাট অ্যাজ ইউজুয়ালি আপনি একটা ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে 3000 কিলো অনায়াসে চালাইতে পারবেন, এখানে মানে কোনো সন্দেহই নেই। এটা আমার নিজের পরীক্ষিত। নর্মালি আগে কিন্তু আমি 2500 কিলোতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলতাম, বাট ওই যে আমার ভাইয়ের কথাটা শোনার পরে আমার ইচ্ছা হইলো যে আমি 3000 কিলো পর্যন্ত চালাইয়ে দেখি অবস্থাটা কেমন হয়। সো 3000 কিলো চালানোর পরে যেটা দেখলাম, I am totally surprised. And আমার ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি খুবই ভালো ছিল, থিকনেসও তখনও খুবই ভালো ছিল। অ্যান্ড আমার ইঞ্জিন অয়েল যে একদম পুরে কালা ছাই হয়ে গেছে এরকমও কিছু হয় নাই, সব কিছু নর্মাল ছিল। সো এখান থেকেই বলা যায় আপনারা একটা ইঞ্জিন অয়েল দিয়ে মিনিমাম 3000 কিলো ইজিলি চালাইতে পারবেন। বাট এটাও আমি বলবো না, আমি যত কিলো চালাই সেটাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন আপনাদের সিদ্ধান্ত আপনারা একটা ইঞ্জিন অয়েল দিয়ে কত কিলো চালাবেন। সো আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।